বন্ধুরা, আমার এই পাঁচফোড়ন ভাজাটা আমার হয়ে গেছে, আর এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে নেবো, নিয়ে আমি এটাকে সুন্দরভাবে গুঁড়ো করে নেবো। তবে গুঁড়োটা আমি খুব মিহি করব না, একটু মানে দানা দানা রাখবো, সেইভাবেই আমি গুঁড়োটা করব। এরপরে বন্ধুরা আবারও কড়াইটা বসিয়ে দিলাম গ্যাসে। বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ জল, একদম কাপ মেপে দিলাম। তোমরা যদি আমের পরিমাণটা বেশি নাও তাহলে জলের পরিমাণটাও আর একটু বেশি দেবে। যাই হোক, জলটা দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমের টুকরোগুলো। আর এই আমটা আমি কিন্তু অনেক সময় পরে দিয়ে দিলাম অল্প করে নুন। আর বন্ধুরা, এই চাটনিটা তোমরা একবার হলেও বানিয়ে দেখবেন। এটা তেল ছাড়া চাটনি, কোনো তেলের কোনো ব্যবহার হচ্ছে না এতে। একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু মানে বলার মতো না, এত সুন্দর খেতে, খুব সুন্দর যারে বলে। তাই বলছি, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমরা একবার হলেও এইভাবে আমের এই চাটনি, Panchphodan chutney আমের তোমরা বানিয়ে দেখো। এরপরে আমি দিয়ে দিলাম কয়েক টুকরো আদার কুচি। এরপরে আদার কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম একটু কাজু বাদাম। কাজু বাদাম দেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কিশমিশ। দিয়ে এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কয়েক টুকরো লঙ্কা, শুকনো লঙ্কা, একটা লঙ্কা কয়েকটা টুকরো করে, কিন্তু ভিতরের যে দানা আছে লঙ্কার, সেই দানাগুলো কিন্তু বন্ধুরা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে শুধু লঙ্কাটাই ওর মধ্যে দিতে হবে। দিয়ে আমি এটাকে এবারে ভালো করে সিদ্ধ হতে দেব। আম যত সময় না সিদ্ধ হচ্ছে তত সময় আমি এর মধ্যে চিনিটা ব্যবহার করব না। আম সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে আমি চিনির ব্যবহার করব। এখন আমার আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চিনি। আর বন্ধুরা, চিনিটা তোমরা আম হিসাবে দেবে, যেমন টক আম সেই হিসাব করে তোমরা চিনিটা দেবে। আমি যে চিনিটা দিয়েছি এই চিনিটাতে পুরোটা হয়নি, আমি পরেও অনেকটা চিনি দিতে হয়েছে। যাই হোক, সেটা তো আর তোমাদের সাথে দেখা মানে দেখানো হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম যে পরে আরও চিনি এর সাথে অ্যাড করতে হয়েছে। এবারে আমি এই আমটাকে সুন্দরভাবে ফুটতে দেব।
দিয়ে দিলাম পাঁচ ফোড়নের গুঁড়োটা। আর এই দেখো চাটনির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এর মধ্যে না ব্যবহার করেছি হলুদ, না ব্যবহার করেছি কোনো তেল, কিন্তু এইভাবে তোমরা বানিয়ে দেখো। অনেক রকমের তো চাটনি খেয়েছো, একবার হলেও প্লিজ বন্ধুরা বানিয়ে দেখো এই চাটনিটা। একদম ঠাকুর বাড়ির স্বাদ পেতে গেলে এইভাবেই বানাতে হবে চাটনি। আর অবশ্যই বানিয়ে দেখো, খুবই মানে খুব মানে খুবই ভালো লাগবে। যাই হোক, আমার চাটনিটা প্রায় হয়ে এসছে। এবার আমি চাটনিটা নামাবো। আর নামানোর পরে অল্প একটু কিন্তু আমি পাঁচ ফোড়ন রেখে দিয়েছি, সেই পাঁচ ফোড়নটাকে লাস্টে আমি চাটনির উপরে ছড়িয়ে দেব। দেখো বন্ধুরা, আমার এখন ঠাকুর বাড়ির স্বাদে পাঁচফোড়ন আমের চাটনি রেডি হয়ে গেছে। আর আমি একটা পাত্রের মধ্যে ঢেলেও নিয়েছি। আর এখন আমি উপর থেকে একটু পাঁচফোড়ন ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তা যাই হোক, এই চাটনিটা কেমন হলো বা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে বা অন্য কোনো রেসিপিতে।